আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকেও খুবই চমৎকার একটি অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। তো আজকে যে অঙ্কটা, এটি ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে। এই অঙ্কটা শুধু ময়মনসিংহ বোর্ডই না, এটা আরও বিগত কয়েকটা সালে এই অঙ্কটার ফেস দেখা গিয়েছে এবং তোমাদের জন্য যারা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, তোমাদের জন্য বিশেষ করে এই অঙ্কটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যদি আজকে মনোযোগ সহকারে এই ক্লাসটা দেখো বা এই অঙ্কটা করা দেখো, ইনশাল্লাহ তোমাদের এই ধরনের অঙ্ক আসলে বা একটু ঘুরিয়েও আসলে তোমাদের এই অঙ্কে আর সমস্যা থাকবে না। ওকে, তাহলে আমরা অঙ্কটা দেখি। তো এখানে দেখো কি বলা আছে অঙ্কে, বলছে কি পি এর একটা মান, অর্থাৎ পি সমান এটা দেওয়া আছে, এটা হলে দেখাও যে পি সমান থ্রি বাই টু। আমরা আজকে এটা থেকেই পি সমান থ্রি বাই টু প্রমাণ করে দেখাবো। তাহলে যে মানটা দেওয়া আছে এটা একটু আমরা দেওয়া আছে লিখে তুলতে পারি যে দেওয়া আছে। ওকে, অঙ্কটা খুব মনোযোগ সহকারে দেখবা, খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। Log সাতাশ প্লাস Log চৌষট্টি মাইনাস Log এক হাজার। ওকে, পরে আছে log log six minus log five. আচ্ছা, আমরা একটু সমাধান করি, যেহেতু অঙ্কে পি এর মানই চেয়েছে, অর্থাৎ এটার একটু সমাধান এখন তোমরা দেখো। তো আমরা কি করতে পারি দেখো, যে প্রত্যেকটা অংশ আমরা একটু ভাঙাবো, প্রত্যেকটা অংশ একটু ভাঙানোর চেষ্টা করব। তো Log এখানে আমরা সাতাশকে যদি ভাঙাই, সাতাশকে কিভাবে ভাঙাইতে পারি, থ্রির উপরে আমরা কিউব করতে পারি, তাই না? আর এই রুটের মানটা হচ্ছে হাফ রুট। আমি একটু এখানে হেয়ারে দেখাই দিচ্ছি, হেয়ার হচ্ছে রুট, এই রুটের মান হচ্ছে হাফ, রুটের মান কত বলতো, হাফ। আর আমরা এখানে কয়েকটা যে কয়েকটা নাম্বার যে দেখতে পাচ্ছি, এই নাম্বারগুলো তোমাদের আমি এখানে ভেঙে দেখাচ্ছি। থ্রির উপর কিউব করলে আমাদের সাতাশ হয়। এখন চৌষট্টি, চৌষট্টি যদি আমরা ফোরের উপর কিউব করি তাহলে চৌষট্টি হবে। অ্যান্ড এক হাজার হচ্ছে আমরা যদি দশের উপরে কিউব করি দেন আমাদের হচ্ছে এক হাজার হবে। অর্থাৎ এই যে যে নাম্বারগুলো তোমরা দেখতে পাচ্ছ সাতাশ, এই সাতাশকে আমরা থ্রির উপরে কিউব আকারে লিখতে পারি। আচ্ছা, এই চৌষট্টিকে আমরা ফোর এখানে পাওয়ার থ্রি আকারে লিখতে পারি এবং এক হাজারকে আমরা টেন পাওয়ার থ্রি আকারে লিখতে পারি। দেন এইগুলোই আমরা এখানে প্রয়োগ করব। আর এই রুটের যে মানটা, রুটের মান হচ্ছে হাফ, এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু মনে রাখবা। আচ্ছা, পরবর্তী যে স্টেপটা আছে Log, দেখো Log, ওকে আমরা ফোরের উপরে কিউব করি, রুটের মান হচ্ছে হাফ। একইভাবে আবার পরবর্তীটা Log টেন, টেনের উপরে কিউব করলে আমাদের এক হাজার হচ্ছে আর রুটের মান হচ্ছে হাফ। আমরা এটাকে একটু এই ক্যালকুলেশনটা করলাম। তো দেখো আমরা এই যে যে লাইনটা, এই লাইনে হয়তো বা তোমাদের আর কোনো সমস্যা নেই। অর্থাৎ এই থ্রির উপরে কিউব মানে তিনটা থ্রি গুণ করবো, থ্রি গুণন থ্রি গুণন থ্রি, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ। আবার চারের উপর কিউব মানে চার গুণন চার গুণন চার, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। দশের দশের উপর কিউব মানে দশ গুণন দশ গুণন দশ, দশ দশকে একশো, একশো দশকে এক হাজার। ওকে, বুঝতে পারছো। একইভাবে এখান থেকে দেখো আমরা লগটাকে কমন নিয়ে নিব।
এখন এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ তোমাদের দিতে চাই, যখনই আমরা এখানে Log কমন নিব, Log কমন নিলে অবশ্যই চিহ্নের পরিবর্তন হবে। যদি যোগ থাকে তাহলে গুণ হবে, আর যদি বিয়োগ থাকে তাহলে আমাদের ভাগ হবে। তাহলে তোমরা আশা করি বুঝতে পারছো, যেহেতু এটা বিয়োগ আছে আমরা এখানে ভাগ আকারে লিখব যে এটা হচ্ছে Log সিক্স ভাগ ফাইভ। ওকে, আচ্ছা পরবর্তী লাইনে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, এই যে থ্রি, এটা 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 যদি আমরা একটু ক্যালকুলেশন করি এখানে পাওয়ারটা, তাহলে থ্রি একে থ্রি ডিভাইডেড টু হয়, তাই না? থ্রি একে থ্রি ডিভাইডেড টু। তো এইটা এইটা এটা হচ্ছে লগেন পাওয়ার, এটা হচ্ছে আমাদের কি বলতো নাম্বার, আর এর নিচে যদি কোনো কিছু থাকে সেটা হচ্ছিল বেজ। এখানে কিন্তু লগের কোনো বেজ আকারে নাই, তো এখানে হচ্ছে লগেন আমাদের এটা নাম্বারের স্টেপে আছে, অর্থাৎ লগের যে একটা ফর্মুলা আমি তোমাদের একটু দেখাই দিই। এখানে Log যেমন এখানে এ থাকলো, দেন ফাইভ থাকলো, এখানে স্কোয়ার থাকলো, তো এইটা হচ্ছে আমাদের পাওয়ার, হ্যাঁ এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে নাম্বার, ওকে, আর এটা হচ্ছে বেজ অথবা ভিত্তি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কোনটা বেজ, কোনটা নাম্বার এবং হচ্ছে কোনটা পাওয়ার। এই লগের অধ্যায়ে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টই এই লগের অঙ্ক করে আসো, বাট এই অঙ্কগুলো তোমাদের পজিশনগুলো ঠিক থাকে না। যখন অঙ্কের পজিশনটা ঠিক না থাকে তখন কিন্তু এই অঙ্কটা তোমরা যদিও করে আসো তাহলেও তোমাদের কিন্তু ভুল হবে, কেননা এই লগের পজিশনগুলো হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ নাম্বার নাম্বারের জায়গায় থাকতে হবে, বেজ বেজের জায়গায় থাকতে হবে এবং পাওয়ারটা পাওয়ারের জায়গায় থাকতে হবে। ওকে, তোমরা বুঝতে পারলা। তো এটা থ্রি একে থ্রি ডিভাইডেড টু হয়। তো এইটা আমরা এই যে লগের যেটা পাওয়ার, এটা আমরা আমাদের প্রয়োজনে আমরা লগের আগে নিয়ে আসতে পারি। Log এখানে থাকতেছে থ্রি প্লাস একইভাবে থ্রি বাই টু এখানে আমরা আগে নিয়ে আসবো Log ফোর, একইভাবে এখানেও থ্রি বাই টু আমরা পূর্বে নিয়ে আসলাম লগের, Log এখানে থাকতেছে টেন। আর এখানে যদি আমরা কি করি, আমরা যদি একটু ভাগ করি ক্যালকুলেটারে, তাহলে সিক্স ভাগ ফাইভ সমান আসবে ওয়ান পয়েন্ট টু। ওকে, আচ্ছা পরবর্তী লাইনটা লক্ষ্য করো। পরবর্তী লাইনটার ভিতরে যদি তোমরা তোমরা লক্ষ্য করো প্রত্যেকটা শুরুটা এবং লগটা দেখো, three by two log, three by two log, three by two log, তাই না? একটা কমনের একটা ফেজ দেখতে পাচ্ছ। অর্থাৎ তাহলে আমরা এখানে থ্রি বাই টু লগটাকে আমরা কমন নিয়ে নিতে পারি। এই যে একটু আগে তোমাদের বললাম যে যখন আমরা কমন নিব তখন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে যোগ থাকলে আমাদের গুণ হবে এবং বিয়োগ থাকলে ভাগ হবে। তাহলে এখানে নাম্বার আছে কত থ্রি, এইখানে আমাদের নাম্বার আছে কত ফোর, এটা যোগ আছে তার যার দরুন তোমরা গুণ দিলা, এখানে বিয়োগ আছে যার দরুন আমরা কি করব ভাগ দিব, ভাগ টেন। ওকে, আর নিচে আমাদের যেটা থাকবে এটাই, কোনো সমস্যা নাই। ওকে, ওইভাবেই বসিয়ে রাখবা। আচ্ছা পরবর্তী লাইনটা যদি একটু লক্ষ্য করো, তো এখানে আমাদের কি হয় থ্রি বাই টু যেটাই আছে আমরা সেটাই লিখে রাখি Log, আর এখানে তে চারে বারো, আর বারোকে তোমরা যদি একটু দশ দিয়ে ভাগ করো, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি যে বারো ভাগ টেন। ওকে, ওকে, আমাদের হরে যা আছে আমরা বসে বসিয়ে রাখি। ওকে, পরবর্তী লাইনটা দেখো, আমরা থ্রি বাই টু এভাবে লিখে রাখতে পারি Log, আর এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ বারোকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে ওয়ান পয়েন্ট টু হবে, এবং হর হিসাবেও Log ওয়ান পয়েন্ট টু আছে, আমরা এইটা এবং এইটা কেটে দিতে পারি। ফলাফল আমরা পাচ্ছি এখানে থ্রি বাই টু। দেন আমাদের দেখো এখানে কিন্তু পি এর মান চেয়েছিল, পি সমান থ্রি বাই টু, আমরা কিন্তু অলরেডি পি এর মানটা থ্রি বাই টু বের করতে পেরেছি। তো এটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই অঙ্কটা কতবার যে বিভিন্ন বোর্ডে এসেছে এটা আসলে তোমরা বিভিন্ন বোর্ড যখন করতে যাবে, বোর্ডের কোশ্চেনগুলো করতে যাবে, তখন ইনশাল্লাহ তোমরা দেখতে পাবে। এবং এটা কিন্তু ময়মনসিংহ বোর্ড একেবারে রিসেন্টলি একটা বোর্ডে আসছে দুই হাজার চব্বিশ সালে। তো এই অঙ্কটা খুব গুরুত্ব দিয়ে তোমরা করবে ইনশাল্লাহ। আমার এই পেজটা তোমরা যারা লাইক এবং ফলো দিয়ে রাখো নাই, তোমরা লাইক এবং ফলো দিয়ে রাখো, এরকম নিত্য নতুন ভিডিও তোমরা পাবে। এবং